জন্য দেশের বাইরে গিয়েছেন। তা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অপপ্রচার দেখছি যে অনেকেই বলছে যে এই যাওয়াই যেন শেষ যাওয়া হয়, এই ব্যাপারে কি বলবেন?
এটা খুবই দুঃখজনক ব্যাপার যে আমরা সবাই তার জন্য দোয়া করা উচিত। উনি এত কষ্ট করলো, আপোষের নেত্রী, উনি এত বছর এত কষ্ট করলো এই দেশের জন্য, কখনো দেশ থেকে পালাই যায়নি। কোনো এত সমস্যার সময় তার ছেলে দুজন এত অত্যাচার হলো, উনি এত অত্যাচার হলো, দেশে কখনোই কোনো কোনো সহিংসতা, কোনো ভিন্ডিকটিভ কোনো স্টেপ নেয়নি। উনি এত কষ্ট উনি এত কষ্ট করে এত বছর এখানে এমনি অসুস্থ হয়ে রইল। এখন যারা এই চিন্তা করে যে সে চলে গেলে যদি আর না আসে, এটা খুবই দুঃখজনক আমাদের জাতির জন্য। আমরা সবাই দোয়া করি, হ্যাঁ, জানি উনি ফিরে আসুক আমাদের মধ্যে সুস্থভাবে আবার জলদি।
আমরা আমরা কিন্তু দেখেছি জনাব তারেক রহমান উনি কিন্তু একত্রিশ দফায় জাতীয় ঐক্যর কথাও বলেছেন। সেই ঐক্যর দিক থেকে যদি বিবেচনা করি, ঐক্য মানে তিনি তো জামায়াত ইসলাম সহ বিভিন্ন ক্ষুদ্র যুগপৎ ভাবে যারা আন্দোলন করেছেন তাদের নিতে চান, কিন্তু জামাত এড়িয়ে যাচ্ছে।
জি
আপনাদের প্রতি কি তাদের কোনো ক্ষোভ আছে বলে মনে করেন?
না, আমাদের তাদের উপর কোনো ক্ষোভ নেই, কিন্তু আমরা চাই না যে জামাত ইসলামী আমাদের এই সম্বন্ধে অপপ্রচার করুক এবং উল্টাপাল্টা কথা বলুক। আমরা চাই সবাই ইলেকশনে পার্টিসিপেট করবে, জনগণ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে।
কোনো এক সময় আমরা শুনেছি বা দেখেছি যে বিরোধী দল যারা ছিলেন তারা বলেছিলেন যে জামাত আর বিএনপি হচ্ছে একই বন্ধন, কিন্তু সেই জায়গাটা থেকে যে তারা যেই আলাদাভাবে এই যে আপনাদের যে বিরোধীভাবেই করতেছে এই জিনিসটা,
না না, আমরা আর জামাতে ইসলামী দল একই টাইপের দল না। তারা, আমি পার্সোনালি যেটা মনে করি যে তারা ইসলামের নাম দিয়ে তারা রাজনৈতিক সুবিধা নিতে চায়। মাঝে তারা আমাদের দেশের নাইনটি পার্সেন্ট লোক মুসলমান, সবাই ধর্মভীতু, অনেক সবাই ধর্ম সম্মান করে অনেক, তো তারা ওইটার একটা অ্যাডভান্টেজ নিতে চায়, মানুষজনকে ওই ধর্ম নাম দিয়ে রাজনীতি করতে চায়, রাজনীতিতে জিততে চায়, সরকারে আসতে চায়। আমরা জাতীয়তাবাদী দল আর জামাত ইসলামী একই মেন্টালিটির না, একই আদর্শের না, একই টাইপের না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে তারা হচ্ছে ধর্মের মুখোশ পরে তারা হচ্ছে রাজনৈতিকের অপপ্রচার চালাচ্ছে।
জি জি, আমি তাই মনে করি, আমি পার্সোনালি তাই মনে করি।